গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। দেখুন আমার চোখের কি অবস্থা। গতকাল এই চোখটা চুলকাতে চুলকাতে ফুলে গেছিলো, আর কাল রাত থেকে দেখছি এই চোখটা ফুলে ফুলে যাচ্ছে। নিচটা নীল বিষের থলির মতন হয়েছিল, এখন একটুখানি কমেছে, জানি না কেন। ইন্দ্র আসলে দেখাবো, ডাক্তারখানায় যাওয়া উচিত জানেন, এরকম তো হওয়া ভালো না। আগে চোখে কিছু হলে জলের ঝাপটা দিতে বলতো, এখন ডাক্তার বারণ করে দেয়, ওই জলের ঝাপটাতে নাকি চোখের ক্ষতি হবে। সে যাই হোক, চলুন। গতকাল তো ইন্দ্র বেলঘড়িয়ানা বেলগাছিয়াতে খেলতে গিয়েছিল, তা গাড়ি নিয়ে গেছে বলে ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে বাড়িতে চলে এসছে। আজকে ওখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন, বারোটা সাড়ে বারোটার সময় বেরোবে। সপ্তাহের অন্যান্য দিন যেমন তেমন, রবিবারটা যদি কেউ তাড়া লাগায় না যে তাড়াতাড়ি বেরোবো, সব রেডি করে দিতে হবে, তাড়াতাড়ি খাবো, রান্না চাপাতে হবে, ভালো লাগে না গো। কিন্তু কি করা যাবে, সব দিন তো সমান যায় না। চলুন, ইন্দ্রকে বললাম অত দূরের রাস্তা, তুমি আবার প্রাইজ আনতে যাবে, আদৌ প্রাইজ পাবে কি না সেটাও জানা নেই। বলে পাই বা না পাই, জানো আজকে ক্লাবে কত রতি মহারথীরা আসবে, তাদের সামনে যাওয়া মানেও ভাগ্য। আর আমার সুজাতা বাসন কোসন মেজে দেখুন এই জায়গাটা যে একটু ধুইয়ে দেবে সেই সময়টুকু ওর হাতে থাকে না। গলিটাতে ভাত আর ভাত, এদিকে তাড়াতাড়িও আসবে না। আমি ইন্দ্রকে দিয়ে এই কাজটা করিয়ে নিতে পারি, গলি ধোয়ানোর কাজটা। আহ ঘুম থেকে উঠে স্কিন চর্চা শুরু হয়ে গেছে। ঘরে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ অর্ডার দিলাম, তার সঙ্গে আরও অনেক কিছু। ঠিকঠাক এসছে কিনা দেখিনি। হ্যাঁ, ক্লাসিকের দইটা খুব ভালো, অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। শ্রাবণ মাসে এমনি দই খেতে নেই, তবে তরকারি পাতিতে দিলে ভালো লাগে। তেলের প্যাকেট মুদিখানার দোকান থেকে আনতে গেলাম, বাহাত্তর টাকা করে নিয়েছে, কালকেই একটা এনেছি। আর ব্লিঙ্কিটে নিল চুয়া মানে একশো চুয়াত্তর টাকা, আর পাড়ার দোকানে একশো বাহাত্তর টাকা। এই যে পেঁয়াজ, এ গরম করে দেবো স্যান্ডউইচটা, খাবি? প্যাটিসও আছে, প্যাটিস গরম করে স্যান্ডউইচটা গরম করে দেবো শুধু। এটা কিভাবে গরম করে? এই প্লাস্টিক শুদ্ধ মাইক্রোওভেনে দিয়ে দেবো?
না, প্লাস্টিক করতে দিও না।
এটা তো এরকম করেই প্যাক করা।
আচ্ছা দিয়ে দাও, দেখো পুড়ে গেলে আমি নিয়ে নেবো।
কি করে গো এটা? তো ঠান্ডা হয়ে গেছে, গরম না করলে তো খেতে পারবে না। দিয়ে দেখি। হ্যাঁ এই আছে গো, ফাটলো, বেলুনের মতন ফুলে গিয়ে প্লাস্টিকটা ফাটলো মনে হয়। কি মরেছে। ইন্দ্র এখন রাইফেল ক্লাব নিয়ে এমন ব্যস্ত হয়ে পড়ে রোববার রোববার আমাদের সকালের খাওয়া মাথায় উঠে যায়। চলুন, এটা কেন পড়ে থাকে, এটা আমি গরম করে খেয়ে নিই। খিদা পেয়েছে গো, খুব খিদা পেয়েছে। মাটনটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধা ঘন্টা রাখতে পারলে ভালো হতো, আমার হাতে এত সময় নেই। তা প্রেশার কুকারের মধ্যে তেল ঠেল কিচ্ছু দেবো না, ম্যারিনেটের সময় যে তেলটা দিয়েছিলাম সেটাই ঠিক আছে। একদম হালকা আছে, দুখানা সিটি দিয়ে নামাবো। মাইক্রোওভেনটা একটা বিচ্ছিরি পজিশনে বসানো হয়েছে, বুঝেছেন? উপায় নেই তো। আহ এটা আমি খাই, নরম হয়ে গেছে গো। ওমা অজ্ঞান হয়ে আছো? ওইয়ের ভাত বসানো হয়নি। ইন্দ্রকে ফোন করলাম কখন আসবে, বলে এক ঘন্টার মধ্যেই আসছি। আলু ভেজে তুলে নিয়েছি, আর দেখাই মাটনটা প্রেশার কুকারে সিটি খাওয়ার পরে কেমন দেখতে হলো। দাঁড়ান, এই দেখুন, বুঝলেন তেল উঠে এসছে পুরো, সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবারে আলু ভেজে তুলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে এর মধ্যে ফোড়ন দিয়ে এই মাংসটাকে ভালো করে কষাবো। তারপরে ঝোলের জন্য যেটুকু জল লাগবে দেবো। আলুটাকেও তো সেদ্ধ করতে হবে, দেখেছেন? অনেকে কষিয়ে কাশিয়ে তারপরে প্রেশার কুকারের মধ্যে ভরে সিটি দেয়, সেই স্বাদ অন্যরকম। তবে এইভাবে সিটি দিয়ে তারপরে কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ অন্যরকম, এটাই বেশি ভালো লাগে। চলুন, আহ নাক টানতে টানতে জীবন শেষ। কড়াইয়ের মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভালো না গো, একটুও ঝাল নেই। এই মোর সুপার মার্কেট থেকে এনেছিলাম। এই হলো মাটন।
ফড়িংয়ের ভাতের জন্য চাল ধুয়ে রেডি করে রেখেছি, এই যে ভিজে গেছে, এখন তিনখানা সিটি দিয়ে নামালেই হয়ে যাবে। প্রেশার কুকার খালি হওয়ার অপেক্ষায় ছিলাম জানো তো। এই প্রেশার কুকারে করে ভাত করলে ভাতের যেটুকু ফ্যান উপচে আসে সেটা এখানে জমা হয়, আর অন্য প্রেশার কুকারগুলোতে ওই উপচে পুরো গ্যাস ওভেন ভরিয়ে দেয়। আমার এরকম আরেকখানা কিনতে হবে। হতে থাক। হ্যাঁ, ইন্দ্র চলে এসেছে, আবার সামনের দোকানে পাঠালাম যে একটা গরম মশলার প্যাকেট এনে দাও তো। ওই যে আমাকে আবার কে ফোন করেছে,
তোমার তোমার দিকে রাখি আমি।
দাও দেখি। এই গরম মশলার প্যাকেটটা ভালো হয় না। এইরকম রগরগে লাল খাসির মাংসের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে একটা দুপুরে ঘুম না দিলে কি আর রবিবার জমে গো বন্ধু? তবে ওই ইন্দ্র ট্যালট্যালে ঝোল খেতে পছন্দ করে, এখন ঢালবো। জল গরম হয়ে গেছে, ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, এখন রঙ্গিলাকে ভাত মেখে চুখে ইন্দ্র খাইয়ে দিয়ে যাক। এই মুহূর্তে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি নামলো। ইন্দ্র চিন্তা নেই, গাড়ি করে যাবে। বৃষ্টির দিনে গাড়ি করে রাস্তা দিয়ে যেতে যে কি ভালো লাগে, কতকাল যাইনি, এখন এরকমই মনে হচ্ছে। ফুফু যখন পরীক্ষা থাকে, ইন্দ্রর কাজে কর্মের চাপ থাকে, তখন আমার সংসারে মন টেকে না জানো তো।
বলো,
মনে হয় কেউ আমাকে সময় দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, আমি একটু ঘুরতে যেতে পারলে ভালো হতো। এর আগের দিন একজন কমেন্ট বক্সে বলেছেন, তোমার বর কোন সিএম পিএম যে জগন্নাথ দেবের দর্শন করতে যেতে পারে না।
আমি যাবো, তোমার সাথে দেখা হবে না যাচ্ছি।
কত স্কোর করেছো তুমি? সেই রেজাল্টটা তো বললে না।
স্কোর ভালো হয়নি।
স্কোর ভালো হয়নি? ও টিমে যেটা খেলেছো সেখান থেকে পাওয়ার আশা রয়েছে।
স্কোর ভালো হয়নি।
হ্যাঁ ঠিক আছে।
আসি, টাটা।
কোথায় যেন খেলা আগের দিন আমি ঠিক করে বলতে পারিনি।
নর্থ কলকাতা,
নর্থ কলকাতা।
কলকাতা,
হ্যাঁ ওই তো নর্থ কলকাতা। কোথায়?
উত্তর কলকাতা বেরিয়ে গেছে।
বেলগাছিয়া। নর্থ কলকাতা বেলগাছিয়া। টাটা। আজকে কত রাত হবে আসতে?
না না, নটা দশটা বেজে চলে।
আচ্ছা, এর আগের দিনকে আমি বলেছিলাম যে আমার ফড়িংয়ের শরীরটা খারাপ, মাঝে মধ্যে ওয়াক পারছে, তারপরে ওই জল জল উঠছে। তা পরশু দিন ঝেড়ে বমি করেছে, কসবাইট বেরিয়েছে জানেন, কসবাইট খেয়ে ফেলেছিল।
সেটা যতক্ষণ না বের করতে পারছে ততক্ষণ ওয়াক ওয়াক। আর ওকে দেখে আমার কষ্ট লাগছে। আমি ভাবছি কি রে বাবা, ওর ওই ভ্যাকসিন হওয়ার পরে কি এরকম হয়ে গেল নাকি, না ছাদে গিয়ে কিছু খেয়েছে? খুব ভয় পাচ্ছিলাম। তারপরে ইন্দ্র বলে না গো মামুন, এই এত বড় একখানা কসবাইট খেয়েছে। সুজাতাকে কতবার বলি নিচে রাখবে না সুজাতা, আগে তো ওই গলিতে যেতে পারতো না, যেমন খুশি তেমন রেখে গেছো, এখন এই গলি দিয়েই ওর যাতায়াত। সাবান কিংবা কসবাইট খেয়ে ফেললে কিন্তু অসুবিধা আছে। ইন্দ্রকে বললাম রাতে বাড়িতেই খেও, কারণ কালকে একটু দেরি করে বাড়ি ফিরেছে, রাস্তা থেকে রুটি খেয়েছে জানেন, অত রাতে নাকি ভাত পাওয়া যায়নি। সেই জন্য বললাম তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার জন্য ভাত তরকারি সব রাখবো, তুমি বাড়ি এসেই খেও।
রুটিটা খাবার না নাকি?
রুটিটা খাওয়ার, তোর বাবা তো রুটি খেয়ে থাকতে পারে না, না কাল রাতে আবার এক মুঠো ভাত খেয়েছে মাছের ঝোল দিয়ে।
কেন?
ও পার্সেল বয়কে দেখবে না ঘরে ডেকে চা খাওয়াবে বুঝে উঠতে পারছে না। এই পার্সেলটা এইমাত্র আসলো মিশো অ্যাপ থেকে, একখানা ওই সিনথেটিক চাদর অর্ডার দিয়েছিলাম। দেখুন আমার খাটে যে চাদরটা পাতা রয়েছে এটা হচ্ছে ফিটেড চাদর, এগুলো পাততেও ভালো, আবার কেচে ধুয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। সেই জন্য এইরকমই আরেকখানা চাদর অর্ডার দিয়েছিলাম। আহ বৃষ্টি পড়ছিল, কোথায় গেল বৃষ্টিটা?
বৃষ্টি কোথায় পড়ছিল? কখন পড়ছিল?
এই মাত্র বৃষ্টি হচ্ছিল, এই মাত্র।
হ্যাঁ, কোথায় রাস্তা শুকনো বলতে বৃষ্টি পড়ছে।
তাহলে আমি কি ঘুমের চোখে স্বপ্ন দেখলাম যে বৃষ্টি হচ্ছে মুসলধারে?
চলো।
এই দুটো বালিশের কভারও রয়েছে। ইন্দ্র একটু আগে ফোন করেছিল, সঙ্গে ভিডিওও পাঠিয়েছে। ইন্দ্র মেডেল পেয়েছে, ও যেই টিমের সঙ্গে খেলেছিল সেই টিম ফার্স্ট হয়েছে, মানে ফার্স্ট প্রাইজ ওদের টিম পেয়েছে, বুঝলেন? ওই দেখো অন্যের বাড়িতে শঙ্খ ফুয়াচ্ছে আর আমার বাড়িতে ঝাড়ু দেওয়া হলো না। এই ওট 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 ওট। আমি এইখানে বুবুর সঙ্গে গল্প করতে করতে চোখটা বন্ধ করে ফেলেছিলাম, তারপরে দেখি অন্ধকার হয়ে এসছে। কত লোম।
I'm dressed to go for an event. The only thing left in my outfit is my makeup, and there's so much new makeup on the Indian market, so let's try it. Got these glow tints from Raslakshmi.
গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা। ঘর দুয়ার ঝাড় দিয়ে ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘরের লাইট জ্বালাতে। ওখানে আর সন্ধ্যা পুজোর বাতি ধূপ জ্বালাইনি, কারণ ওটা করতে গেলে জামা ছাড়তে হবে, সেই কারণে এখানে একটা ধূপ জ্বালিয়ে দিলাম। পুপু চা বানিয়ে নিয়ে ওপরের ঘরে যাচ্ছে। ওই ছোটো বিস্কুটগুলো নিয়ে যাবো মা? হ্যাঁ চলুন। কাশতে কাশতে গলা চিড়ে যাচ্ছে, মাথার যন্ত্রণা উঠে যাচ্ছে। দুপুরে যা, দুপুরে না সকালে যা চোখের অবস্থা দেখিয়েছিলাম সেই তুলনায় এখন একটু ভালো আছে। চোখ চুলকাচ্ছে না, তবে ব্যথা ব্যথা করছে। অতিরিক্ত ঠান্ডা লেগেছে জানো তো, এরকম বর্ষা বাদল দিনে ফুল স্পিডে পাখা চলছে, আবার এসি না চালালে গরম কমছে না।
এই দাঁড়া, চাটা আছে।
কোথায় আছে নিয়ে আস।
এই তো
চায়ের কালার কি দুর্দান্ত এসছে।
তেলে সব কালার করো করে দিচ্ছে আমাকে, মানে কি ভালো লাগছে আমাকে। আমাকে নাকি এই কালারটা বেশি ফোটে বলছিল, ওইদিকে ভালো। এবার আমি যা নখ করাবো তোমরা দেখে না অবাক হয়ে যাবে।
তাই ঠিক আছে, সবাই নোকের দিকে তাকিয়ে থাকবে। এখানে থাক, পরে নিয়ে যাবো এটা। আমার মুখ চুলের কি অবস্থা, চুলে চিরুনি দিতে ইচ্ছা করছে না, মুখে ফেস ওয়াশ দিতে ইচ্ছা করছে না, এক প্রবল অনীহা জানেন। এই করতে করতে আমি ডিপ্রেশনে চলে যাব। যাদের খুব depression হয় তাদের উপসর্গ হিসেবে কিন্তু প্রথম এটাই দেখা দেয় না রে মা, তাদের স্নান করতে ইচ্ছা করে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ইচ্ছা করে না, ঘরের কাজকর্ম করতে ইচ্ছা করে না। ওরে বাবারে, এ এক মারাত্মক রোগ। কাল থেকে ভাবছি নাইটির বদলে ওই কুর্তি যে আছে, যেগুলো কাউকে দিয়ে দেবো বলে ভেবে রেখেছি, সেগুলো পরে আপনাদের সামনে আসবো, তাও নিজেকে একটু পরিপাটি বলে মনে হবে। আর দেখিয়ে দিই পরশুদিন মেলা থেকে আমি কি কি কিনেছি, সস্তার মাল বস্তা ভরে। হুম, আর এরকম তাওয়াল দুটো এনেছি, এটা পুপুর জন্য এনেছি, হালকা কালার, ও হালকা কালারের তাওয়াল ব্যবহার করতে পছন্দ করে, আর আমি এনেছি একটু ডার্ক কালারের, বুঝেছেন? হুম, যেটা বাথরুমে রেখেছি, এটা পুপু ওপরের ঘরে নিয়ে যাবে। আর এই হলো কি বলে এটাকে, এটাও কিচেন তাওয়াল জানেন তো, এই যে এখানে কাটিং করা রয়েছে, একটু কোথায় গেল, এই দেখুন, এই যে এরকম টান দিলে মাপের মাপ ছিঁড়ে আসবে। রান্নাঘরে অতিরিক্ত জল থাকে যখন, তখন এটা দিয়ে মুছে নিয়ে তারপরে যদি শুকনো ন্যাকড়া দিয়ে মুছি, এই ন্যাকড়াটা ভালো থাকে। ন্যাকড়া বলছি, তাওয়াল, কিচেন মপ, বাবা ভদ্রভাবে কথা বলতে হবে। হয়ে গেল, এই কটা জিনিসই এনেছি, বেশি দাম না গো এই তাওয়ালগুলো, একশো টাকা করে।
শীতকালে আর একখানা এনে গোপালের জামা বানিয়ে দেবো। এর আগের বছরেও এরকম তাওয়াল এনে গোপালকে ওই হুডি বানিয়ে দিয়েছি, শীতকালের পোশাক, ভালো ভালো কালারের ছিল, কালকে আর আনিনি। মেলাতলার জিনিস, লবণ রাখার কৌটো, প্রতি বছরই একটা করে কিনি। হুম, ভালো হয়েছে, পঞ্চাশ টাকা নিয়েছে। আসো। আর এরকম চারখানা চামচ কুড়ি টাকা, খুব কাজের। ছোটোখাটো জিনিস নিতে গেলে না এই চামচগুলো খুব দরকার পড়ে, মানে কৌটোর মধ্যে ভরে রাখা যায়। এরকম ঢাকনাওয়ালা ঝুড়ি কিনেছি, ঠাকুরের ফুল পারবো। এরকম হ্যান্ডেলওয়ালা ঝুড়ি থাকলে এই হাতে করে ধরে ফুলগুলো রাখো, সুবিধা হয়। এটার দাম নিয়েছে কুড়ি টাকা, কিন্তু রথের দিন বেচছিল বারো টাকা করে, জানেন। বললাম, বলে কে বলেছে আমরা কুড়ি টাকা করেই বেচছি। না গো, সেই প্লাস্টিকটা হয়তো অন্য রকম হবে, তবে এটা লাইলনের, ঠিক আছে, কুড়ি টাকা, আর কত কমে পাওয়া যায় গো। এরকম মাঝখানে পার্টিশন দেওয়া প্লেট কিনেছি, রান্নার সময় ওই পেঁয়াজ রসুন কেটে আলাদা আলাদা করে রাখলে সুবিধা হয়। হুম, আর এইরকম একটা ছোট্ট পার্টিশন দেওয়া প্লেট কিনেছি, সস টস নিতে। আমি এটা রান্নাঘরের কাজে ব্যবহার করব, ওই ফোড়ন, নাহলে পরে ভুলে যাই, এই এই ফোড়নটা দিলে ভালো হতো, বুঝছেন। রান্না শুরুর আগে এই ফোড়ন দুই পাশে দুই রকম রেখে তারপরে রান্নায় যাব, ভুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। ঠিক আছে, ভালো হয়েছে। এটার দামও নিয়েছে কুড়ি টাকা, এটার দামও নিয়েছে কুড়ি টাকা। ওই কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, সেই দোকান থেকে এগুলো এনেছি। এক একটা চিরুনি কুড়ি টাকা, এইটা কুড়ি টাকা। ঠাকুরের বাসন ধুয়ে এর মধ্যে রাখবো, তাহলে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। হুম, ঠাকুর ঘরে নিয়ে যাব। বলবেন টেবিলের ওপরে রেখেছো কেন ঠাকুরের জিনিস? এখনও ঠাকুরের জিনিস হয়নি, ভালো করে ধুয়ে গঙ্গার জল ছিটিয়ে নিলেই পবিত্র হয়ে যাবে। এইটাও নিয়েছে কুড়ি টাকা। ওই ইন্দ্রর খাবার কিংবা ভাতের থালা ঢেকে রাখার জন্য এই যে এই ঢাকনাগুলো খুব দরকার পড়ে, এনেছি। এই শেষ হয়ে গেল। ও, এর আগের দিন বীভৎস ভিড় হয়েছে মেলাতে, আমি আর ইন্দ্র গেছিলাম, বুঝেছেন। তা ইন্দ্র বলছে আমি কিন্তু বেশিক্ষণ ঘুরবো না, আমার ছোটোবেলার মেলার সঙ্গে এই মেলাটার কতটা পার্থক্য আছে না আছে সেটা দেখার জন্য এক চক্কর দিয়ে আমি চলে যাব, মেয়েকে আনতে যেতে হবে। আমি ঠিক আছে। ও বাবা, এক চক্কর দিয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি যখন আবার আরেক চক্কর দিতে গেছি, ও দেখি ওই বেলুন ফাটানোর দোকানে দাঁড়িয়ে বেলুন ফাটাচ্ছে। আমি কি গো, তুমি আধা ঘন্টা আগে বললে বাড়ির জন্য রওনা দিচ্ছি, মেয়েকে আনতে যেতে হবে, তুমি এখনও বেরোনি? বলে কি এইগুলো দেখে আমি দাঁড়িয়ে পড়েছি, দাঁড়াও না। তারপরে ওই যে ছখানা গ্লাস এরপর একটার পর একটা সাজিয়ে রাখে, বল দিয়ে মেরে সব কটা গ্লাস ফেলে দিতে পারলে একটা করে টেডি বিয়ার দেবে, একশো টাকা করে জানেন, তিনবার মারতে দেবে একশো টাকা। সেই দেখলাম ওগুলো করলো, ওই খেলা খেললো। ওগুলো মানে কি বলে কি বলে একটা আমার বাবা বলতো ওই খেলাগুলোকে, মানে পয়সার ছাদ্য। ওরা এমনভাবেই খেলাগুলোকে তৈরি করে রাখে না, সচরাচর পাওয়া যাবে না, তাহলে তো সবাই টেডি বিয়ার নিয়ে চলে যাবে, ওরা কি আর ইনকাম করতে পারবে? ওই মোমবাতিটাকে জ্বালিয়ে রাখার জন্য এইটা। হুম, ভালো হয়েছে। এই তো হয়ে গেল মেলার জিনিস দেখিয়ে দিলাম। আর কি কিনেছি বলুন তো? আর কিছু কিনিনি, বললাম না অতিরিক্ত ভিড় ছিল। কাপ পছন্দ করেছি, সেদিনকে চেয়েছিল তিরিশ টাকা, ওই অত ভিড়ের মধ্যে চাইছে চল্লিশ টাকা করে। মেলায় যেদিন যেদিন ভিড় হবে সেদিন জিনিসের দাম দশ টাকা পাঁচ টাকা করে ওরা বাড়িয়ে দেয়। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। গলা থেকে আর খোলো নি না?
না, এটা তোমার, তোমার জন্য তো পেলাম।
বাবা আমার জন্য পেলে?
হুম। মেয়ে হাসছে।
কি নাটক, আমার মেয়ে বলছে কি নাটক। এই দেখুন ইন্দ্র পিস্তল শুটিংয়ে এই মেডেলটা পেয়েছে।